বাচ্চা সারাক্ষণই মুখ দিয়ে শব্দ করে, আ ই উ উ বা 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 টা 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 টা, বিরক্তিকর শব্দ করে অনেক সময়, বেশিরভাগই মিনিংলেস শব্দ করে। কেন দয়া করে জানাবেন, এর কারণটাই বা কি সেটাও জানাবেন। হুম, খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন। হ্যাঁ, কারণ কারণটা জানতে হবে, কারণটা না জানলে কিন্তু আসলে ট্রিটমেন্টটা সঠিকভাবে হয় না। হুম, এই জন্যই কিন্তু আমাদের এই বিহেভিয়ারগুলো বা এই সেন্সরি রিলেটেড প্রবলেমগুলো অনেক বছর ধরে কন্টিনিউ চলতে থাকে। হ্যাঁ, আমরা কারণ খোঁজার চেষ্টা করি না, দয়া করে কিছুটা কারণ খোঁজার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা জিনিসেরই কিছু কারণ থাকবে, হ্যাঁ, কিছু না কিছু কারণ থাকবে। তো তো আজকে যেটা কথা বলবো সেটা হলো যে সারাক্ষণে মুখ দিয়ে শব্দ করে এবং মিনিংলেস শব্দ বেশি করে এ এই রিলেটেড কথাটা বলবো। তা আপনার শিশুর হয়তো বা সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারের দুর্বলতা আছে। আপনারা জানেন সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার কি? সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারটা হলো এটা একটা সেন্সরি এবং বিহেভিয়ারাল একটা প্রবলেম। এটা অটিজম এবং বিশেষ যে শিশুরা আছে, ডাউন সিনড্রোম হতে পারে, সেরিব্রাল পলসি হতে পারে, নিউরো ডেভেলপমেন্টাল যে ডিসঅর্ডারের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাদের মধ্যে এই সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারটা অনেক বেশি থাকে। তাই বলে যে সাধারণ শিশু বা আমাদের মধ্যে নাই তা কিন্তু না, হ্যাঁ, আমাদের মধ্যে আছে, একটু পরে বলবো। সেটা হলো যে এই শিশুরা কি করে, যখন একটা স্ট্রেস স্ট্রেসে থাকে, অ্যাংজাইটিতে যখন ভুগে, আপসেট, এক্সাইটেড, হুম, কোনো নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা করার জন্য তখন সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারগুলো তারা শো করে থাকে। এবং এই মুখ দিয়ে শব্দ করাটাও কিন্তু একটা সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার। আমরা যেমন নখ কাটি, পা নাড়াই, হুম, পা নাড়াই, হ্যাঁ, চুলিয়া করি, এগুলা কিন্তু kind of self stimulatory behaviour. হ্যাঁ, নিজেকে অনেক সময় এরকম এরকম করি, হুম, হ্যাঁ, নতুন একটা পরিবেশে গেলে হ্যাঁ এরকম করি, একটু জড়তাটা কাটানোর চেষ্টা করি, ঠিক না? এইগুলা কিন্তু kind of self stimulatory behaviour. হ্যাঁ, তো যাই হোক, এখন অকুপেশনাল থেরাপির ভাষায় এই যে যে শব্দ করাটা, এই আচরণটাকে আমরা বলি আন্ডার রেসপন্সিভ বা seek sensation, sensation seeking behaviour বা আন্ডার রেসপন্সিভ, ওভার না কিন্তু। যারা ওভার তারা এই শব্দটা করবে না, যারা আন্ডার রেসপন্সিভ বাচ্চা তারা এই শব্দটা করবে, ঠিক আছে? হ্যাঁ, তারা সবসময় এই শব্দটা করবে to make noise for noise seek. হ্যাঁ, এই জিনিসটা তারা সবসময় করবে, enjoy strange noises or seek to make noise for noise sake. হ্যাঁ, সবসময় এটা এনজয় করবে সে নয়েজটা করার জন্য। আচ্ছা, এটা একটা জিনিস। আরেকটা কারণে হতে পারে vestibular system, vestibular sensory system. হ্যাঁ, ভারসাম্যজনিত কারণে অনেক সময় কিন্তু বাচ্চারা শব্দ করে থাকে, যেহেতু তার অবস্থান আমাদের কানের ভিতরে। হ্যাঁ, আরেকটা যেটা হতে পারে সেটা হলো অডিটরি। হ্যাঁ, অডিটরি সিকার। হ্যাঁ, অডিটরি সেন্সিটিভিটিতে কোনো ধরনের যদি সেন্সিটিভ আন্ডার রেসপন্সিভ বাচ্চা থাকে তখনও কিন্তু এই সমস্যাটা হতে পারে। অনেক সময় ওরাল মোটরে যদি কোনো সমস্যা থাকতে পারে, হুম, ওরাল মোটরে তার যদি কোনো সমস্যা থাকে তখনও কিন্তু বাচ্চাটা এই ধরনের শব্দ মুখ দিয়ে শব্দ করতে পারে। আরেকটা যেটা জিনিস হতে পারে ফিজিক্যাল কন্ডিশন, তার যদি স্টোমাক আপসেট থাকে, তার বাউল ব্লাডার যদি ঠিকমতো সমস্যা হয় বা পাস না হয় রেগুলার, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম থাকে, হ্যাঁ, ক্রনিক তার যদি কনস্টিপেশন থাকে, হ্যাঁ, তখনও কিন্তু বাচ্চারা কিন্তু নিজেকে কোপ আপ করার জন্য, তার ব্যথাটাকে কমানোর জন্য সে তো বলতে পারতেছে না, তখন সে এই ধরনের শব্দ করার চেষ্টা করতে পারে। হ্যাঁ, এটা হলো এতক্ষণ যেটা বললাম সেটা হলো বিভিন্ন ধরনের কারণগুলোর কথা বললাম। এখন আসেন যে অকুপেশনাল থেরাপি টিপস হিসাবে আমরা বাবা মারা কি করতে পারি বাসায়, বা স্কুল শিক্ষকরা কি করতে পারে স্কুলে। দুইটা জিনিস করতে হবে, একটা হলো সেন্সরি, একটা হলো বিহেভিয়ার। যেহেতু সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারটা হলো সেন্সরি অ্যান্ড বিহেভিয়ারাল প্রবলেম, তাকে শুধু সেন্সরি থেরাপি দিয়ে আপনি ঠিক করতে পারবেন না, আপনার পাশাপাশি বিহেভিয়ারাল কারেকশনটা করতে হবে। আচ্ছা, এবার আসে বিহেভিয়ার। বিহেভিয়ার যেটা হলো গুড ম্যানার এবং ব্যাড ম্যানার তাকে শেখাতে হবে। গুড ম্যানার কি, ব্যাড ম্যানার কি, ইয়া, এই যে এই জিনিসগুলো মাঝে মাঝে কি করবেন, ছোট্ট করে ভিডিও ক্লিপ করে রাখবেন। হুম, যখন তার মুড ভালো থাকবে সেই শব্দটা করবে না, তাকে দেখাবেন ব্যাড ম্যানার দেখছো, হুম, অনেক ভালো কাজ করে, হ্যাঁ, অনেক ভালো কাজ করে। আয়নার সামনে বসাবেন, নিজেকে দেখে দেখতে দিবেন, হ্যাঁ, এই জিনিস। Keep quiet, keep quiet, zip your mouth. আরেকটা হলো Mummy's on the bus says, এই ধরনের জিনিসগুলো। এখন এই ধরনের জিনিসগুলো হলো আপনার বিহেভিয়ারাল মডিফিকেশন। হ্যাঁ, তাকে তাকে রিইনফোর্সমেন্ট দেওয়া, তাকে রিইনফোর্সমেন্ট দেওয়া। সে যদি শব্দটা না করে হাততালি, হাত বা চকলেট, হ্যাঁ, এ ধরনের চুইংগাম খেতে দিতে পারেন, এই ধরনের জিনিসগুলো খুব ভালো কাজ করে। এবার আসেন সেন্সরি, সেন্সরি থেরাপিতে আপনারা কী করতে পারেন। প্রথমে যেটা হলো ওরাল মোটর মাসাজ দিবেন, এক্সারসাইজ। ওরাল মোটরের যে মাসাজগুলো আছে, আমার মাসাজের উপরে অনেকগুলো ভিডিও আছে, দয়া করে কাইন্ডলি একটু দেখে নেবেন। ওরাল মোটর মাসাজ দিতে হবে, মুখে বিভিন্ন জায়গায় মাসাজগুলো দিতে হবে। হ্যাঁ, আরেকটা হলো ভেস্টিবুলার স্টিমুলেশন দিতে হবে। দুইটা জিনিস, জিম বল আর সুইং। এখন যেটা হলো যে সে যদি ওভার হয় তাহলে কিন্তু স্লো এবং রিদমিক দিতে হবে। বাচ্চা যদি ওভার সেন্সিটিভ হয়, তার মানে হলো ওভার সেন্সিটিভ মানে খুব ভয় পায়, খুব জড়তা আসছে শরীরে, স্টিফ করে রাখে, কোনো কিছুতে নড়ানো যায় না, হ্যাঁ, সব কিছুতে ভয় ভয়, ওইসব বাচ্চাকে কিন্তু স্লো এবং রিদমিকভাবে দিতে হবে, ঠিক আছে, জিম বল এবং ভেস্টিবুলার বল। আর যারা হলো সিকার, যারা সবসময় দৌড়াদৌড়ি লাফালাফি যাবে, তাদের যে কয়েকটা টেকনিক আছে যেটা আমি করে থাকি, আপনারা অ্যাপ্লাই করবেন অবশ্যই। সেটা হলো ফাস্ট, স্লো, স্টপ, স্টার্ট। এই করবেন, কখনো ফাস্ট, কখনো একদম স্লো, কখনো স্টপ, স্টপ, কখনো স্টার্ট, ঠিক আছে। এই ধরনের জিনিস তার অ্যালার্টনেস লেভেলটাকে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এটাকে বলি অ্যালার্ট, অ্যালার্টিং লেভেল তাকে নিয়ে আসার জন্য, যাতে রাইট টাইমে রাইট অ্যাকশনটা সে পারফর্ম করতে পারে। হুম, আচ্ছা, এটা একটা জিনিস। অডিটরির জন্য যেটা করতে হবে, ডিফারেন্ট সাউন্ড, ডিফারেন্ট শব্দ শুনতে দিতে পারেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের শব্দ আছে, হাউস হোল্ড আইটেমের শব্দ, বিভিন্ন ধরনের শব্দ ওকে দিয়ে ওর সাথে শব্দ করা, টিং টিং টিং, হারমোনিয়াম বাজাতে পারেন, হ্যাঁ, বা জেলোপিন বাজাতে পারেন, এই ধরনের জিনিসগুলো, জাইলোফোন বাজাতে পারেন, এই ধরনের জিনিসগুলো। তারপরে movement, music and movement song, টেলিভিশনে তার সাথে মিউজিক এবং মুভমেন্ট সং, হ্যাঁ, বিভিন্ন ধরনের মিউজিক এবং মুভমেন্ট সং। হ্যাঁ হ্যাঁ আমার ভিডিওগুলো দেখে আপনারা শিখে নিতে পারেন কীভাবে মিউজিক এবং মুভমেন্ট সংটা ইউটিউব দেখে করতে পারেন। ইউটিউবে বিভিন্ন ধরনের রাইমস আছে না, হ্যাঁ, সোল অ্যান্ড is and টোস, এটি বসে বসে না দেখে ওর সাথে করতে হবে, আপনাকে করতে হবে, ওকেও করতে হবে, এই ধরনের জিনিসগুলো। মাঝে মাঝে হেডফোনটা ইউজ করতে পারেন, হেডফোন ইউজ করে বিভিন্ন রিল্যাক্সেশন মিউজিক আপনি দিতে পারেন, দেখবেন যে বাচ্চা অনেক শান্ত হয়ে গেছে। বিভিন্ন সূরা, কোরআন তালাওয়াত শুনতে দিতে পারেন, হ্যাঁ, এই জিনিসটা পারেন। এই জিনিসটা মাউথ অর্গান, মাউথ অর্গান দিতে পারেন, বাঁশি দিতে পারেন, খুব ভালো কিন্তু, কারণ ওর ওই শব্দটাকে মিনিংফুল শব্দতে পরিণত করাটাই কিন্তু আমাদের মূলত কাজ। হ্যাঁ, ওটা কিন্তু বন্ধ করা যাবে না, বন্ধ করলে কিন্তু সমস্যা, আরেকটা বিহেভিয়ার চলে আসবে, তখন এটা আরও এক্সট্রিম লেভেলে চলে যাবে, কারণ এটা সেলফ স্টিমুলেটিভ বিহেভিয়ার এবং সে করতেছে কিন্তু ভালোর জন্য, তার স্ট্রেসকে রিলিফ করার জন্য করতেছে, এটা বন্ধ করা যাবে না, এই জন্যই কিন্তু এটা। হুম, হাই লো ভলিউমে দিয়েও তার সাথে খেলা করতে হবে। হ্যাঁ, বডি মাসাজ, কেন এই যে যে অ্যাংজাইটি, স্ট্রেস, হ্যাঁ, খুব এক্সাইটেড হয়ে যায়, তাকে কুল করতে গেলে আপনাকে বডি মাসাজ দিতে হবে। হ্যাঁ, সারা শরীরে বডি মাসাজ দিয়ে দেবেন, deep touch, deep touch massage, এইভাবে ডিপ টাচ মাসাজ, একটু লোশন দিয়ে দিলেন, একটু তেল দিয়ে দিলেন, সারা শরীরে প্রত্যেকটা জয়েন্টে আপনি এগুলো চাপ দিয়ে দিয়ে ফার্ম প্রেশার দিয়ে, ফার্ম প্রেশার দিয়ে, ফার্ম প্রেশার দিয়ে আপনি ডিপ টাচ মাসাজ দিয়ে দেবেন, কারণ এটা ট্যাকটাইলের সাথেও কিন্তু বাচ্চাদের সম্পর্ক আছে, শব্দ করা। দেখছেন কতগুলা জিনিস। হ্যাঁ, তো ভিডিওটা বেশি বড় করবো না, তাহলে আরেকবার একটু রিপিট করি। তাহলে যেটা হলো মুখে শব্দ করাটাকে যেটা বলতেছি যে এই যে মুখ দিয়ে যে শব্দ করতেছে, হ্যাঁ হ্যাঁ এই শব্দ করাটাকে এই যে যে শব্দ করতেছে এবং মিনিংলেস শব্দ বেশি করে, এটা একটা self stimulatory behaviour, self stimulatory behaviour, এবং এটা অনেকগুলা কারণে হতে পারে। তাহলে প্রাথমিকভাবে আপনার বাসায় কী করবেন, মডিফিকেশন করতে হবে, বিহেভিয়ারাল মডিফিকেশন। কী করলেন, আপনি গুড ম্যানার এবং ব্যাড ম্যানার চার্ট তৈরি করলেন, ওকে দেখালেন ভিডিওর মাধ্যমে অথবা ছবির মাধ্যমে দেখাবেন। কিপ কোয়াইট এই জিনিসটা শেখাবেন, বা সবসময় ক্লিয়ার আস্তে আস্তে। পাশাপাশি যেটা করবেন, আপনি কি করবেন, ওরাল মোটর মাসাজটা দেওয়াবেন, হ্যাঁ, ভেস্টিবুলার স্টিমুলেশন দিবেন, জিম্বল এবং সুইং ইউজ করে। আমি বলছি কীভাবে করতে হয়। অডিটরি স্টিমুলেশন দিবেন কীভাবে, বিভিন্ন ধরনের মিউজিক, বিভিন্ন ধরনের সাউন্ড তাকে শুনতে দিতে হবে, সাউন্ড করতে দিতে হবে। তারপরে ওরাল মোটরে কী করতে হবে, পাশাপাশি মাউথ অর্গান, বাঁশি, এই জিনিসগুলা বাজাতে দিতে হবে, আর বডি মাসাজ দিতে হবে। ঠিক আছে, তো আশা করি সবাই বুঝতে পারছেন।